সোরা ফাতেহা পড়ে তিনটি লেবু পাতার উপরে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন তার কারণ হলো ফাতেহা জানে না এমন কোন মুসলমান পৃথিবীতে আপনি পাবেন না। আমরা কিন্তু সকলেই জানি তো এই সৌরতুল ফাতেহা সাতবার পড়ে এই তিনটি লেবু পাতার উপরে যদি আপনি ফু দিয়ে একটি নিয়মে খেতে পারেন তাহলে আপনার যদি প্রচন্ড রকমের মাথা ব্যথা থাকে যার কারণে আপনি ঠিক মতো ঘুমাতে পারেন না ওষুধ পর্যন্ত আপনাকে খেতে হয় শুধুমাত্র এই ঘুমের কারণে ইনশাআল্লাহ খেতে হবে না ছাড়াই আপনি শান্তিতে ঘুম দিতে পারবেন ইনশাআল্লাহ এবং আপনাদের যাদের শরীর দুর্বল দুর্বল লাগে কোনো কাজে আপনি এনার্জি পান না শক্তি পান না কোনো কাজ আপনি মনোযোগ সহকারে করতে পারছেন না এবং যাদের পেটের মধ্যে প্রচন্ড রকমের ব্যথা করে এই সমস্ত সকল প্রকার রোগ থেকে আপনি কিন্তু খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন শুধুমাত্র এই এই করে তিনটি লেবু পাতার উপরে ফু দিয়ে একটি নিয়মে যদি আপনি খেতে পারেন প্রিয় ভাইরা মা বোনেরা তাহলে ধৈর্য সহকারে যদি আজকের এই ভিডিওটি আপনি দেখে সে মতে আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহ রাবুল আলামিন আপনার মাথা ব্যথা দূর করে দিবেন আপনার শরীরের দুর্বলতা দূর করে দিবেন আপনার পেটের সমস্ত ব্যথা আল্লাহ রবুল আলমিন দূর করে দিবেন ইনশাল্লাহ এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা আমি আপনাদেরকে বলবো অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি কখনোই আপনি মিস করবেন না আল্লাহ রবুল আলমিন আপনাকে অল্প দিনের মধ্যেই সুস্থ করে তুলবেন প্রিয় ভাইরা মা বলরা এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে এরকম তিনটি লেবুর পাতা নিতে হবে ভালো দেখে আপনারা তিনটি লেবুর পাতা নিবেন যাতে করে খুব শক্ত না হয় একেবারে এবং একেবারে কচি বা নরম পাতা না হয় মোটামুটি মধ্যম পন্থার আপনি তিনটি এরকম লেবুর পাতা আপনাকে সংগ্রহ করতে হবে সর্বপ্রথম লেবুর পাতা নেওয়া হয়ে গেলে এই আমলটি আপনাকে পবিত্রতার মাধ্যমে করতে হবে বিশেষ করে আজকের এই আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করা কিন্তু আপনার জন্য খুবই জরুরি একটা বিষয় গুরুত্বপূর্ণ একটি বিষয় সর্বপ্রথম ভালো করে পবিত্রতা অর্জন করে নিতে হবে ওজু করার মাধ্যমে এরপরে আপনার অজু যখন শেষ হয়ে যাবে আপনি একটি সুন্দর পবিত্র জায়গার মধ্যে বসে যাবেন বসার পরে এক নম্বরে প্রিয় ভাইরা মা বোনেরা আপনাদেরকে তিনবার স্টেলফার পাঠ করতে হবে যে কোনো স্টেলফার আপনারা পাঠ করতে পারেন তবে এই স্টেলফারটি পাঠ করার চেষ্টা করবেন আমার সঙ্গে সঙ্গে আপনারা চাইলে পাঠ করতে পারেন আস্তেগো ফেরো লহার অফ বি মিং কুল্লিজাম বিউয়া আতুবু ইলাই আ স্টাগো ফেরো লহার অফ বি মিং কুল্লিজাম বিউয়া আতুবু এইভাবে করে আপনারা এই স্টেলফারটি তিনবার পাঠ করে নেবেন এরপরে দুই নম্বরে আপনারা নামাজের দূর ইব্রাহিম অবশ্যই তিনবার পাঠ করবেন প্রিয় বোনেরা আপনারা জানেন একবার কোন ব্যক্তি যদি নবীর প্রেম ভালোবাসা মহাব্বত বুকের মধ্যে ধারণ করে লালন করে নবীজির উপরে একবার দুরুৎসুঁ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির হাবুল নামায় দশটি নেকি সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করে দেন এবং দশটি গুনা আপনার আমল দামা থেকে কেটে দিবেন এবং আপনার নাম ঠিকানা পরিচয় সকল কিছু মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছে দিবেন আল্লাহ নবী দেখতে পারবেন যে অমুক জায়গা থেকে অমুক বান্দা আমি নবীর উপরে দূরদ পাঠ করেছে আল্লাহ একেবার এজন্যে যে কোনো সময় আপনার যখন সুযোগ থাকবে সময় হবে আপনি দূরদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা এক নাম্বারে আপনি তিনবার ইস্তফার পাঠ করেছেন দুই নাম্বারে তিনবার দুরচ্ছরি পাঠ করেছেন এরপরে তিন নাম্বারে আপনারা সাতবার আপনারা সাতবার বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সাতবার পাঠ করবেন যে সোরাকে উম্মুল ওরা বলা হয়েছে অর্থাৎ হাদিসের ভাষায় কোরআনের মা বলা হয়েছে এই সূরাতুল ফাতেহাকে এবং এই সৌরতুল ফাতেহার অপর নাম হচ্ছে সৌরতুল শিফা রোগ মুক্তির সুরা আল্লা আলামিন এই সুরার মধ্যে সেই ক্ষমতা সেই পাওয়ার সেই শক্তি দিয়ে দিয়েছেন সকল রোগকে এই সুরা কিন্তু নিরাময় করে ফেলতে পারে আল্লাহ একেবারে সেই বিশ্বাস নিয়ে নিয়ে আপনারা আজকের এই আমলটি করবেন তাহলে আপনারা বিল্লাহ এবং বিসমিল্লা সহকারে সৌরাতুল ফাতেহা পাঠ করবেন তবে আলহামদুলিল্লাহ বলার জায়গায় الحمد لله ربنا بولد ملحم الحمد لله رب العالمين أذكر منه أدري يديك يدي تشي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين

ইসমিল্লাহি রহন রহিম মিল হাম মিল হামদুল্লাহি রব্বিল বিল হায় লাহিন করে আপনারা পাঠ করবেন সাতবার পরবেন এবং সাতটিফু এই লেবু পাতার ওপরে আপনি দিবেন এরপরে সর্বশেষ আবারও তিনবার দোলচ্ছরি পাঠ করবেন চাল্লাহ হাইলাই হুয়াসাল্লাম চাল্লাল্লাহ হু হাইলাই হুয়া সাল্লাম চাল্লা হু হায়লাইহি ওয়াসাল্লাম এখন আসুন পেয়ে ভাই রাম এই লেবু পাতাগুলো আপনি এখন কি করবেন এই বিষয়টি বলার আগে আপনাদেরকে বলবো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে মেহরবানি করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন প্রিয় ভাইরা মা বোনেরা তো এই লেবু পাতা গুলো যখন আপনার পড়া হয়ে যাবে তখন আপনি তিন কাপ পরিমাণের পানি নিবেন পানি নিয়ে এই লেবু পাতা গুলো তার ভিতরে দিয়ে আপনি একটি পাত্রের মধ্যে করে এই লেবু পাতা গরম করবেন অর্থাৎ পানিটা গরম করবেন পানিটা ফোটাবেন ফোটানোর পরে একটি জিনিসের মাধ্যমে আপনি ভালো করে ছেঁকে ছেঁকে গ্লাসের মধ্যে রাখবেন রাখার পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি সেই পানিটা সেই পানিটা আপনি শূন্য তরিকায় তিন শ্বাসে আপনি পান করে নেবেন আবারও বলছি এই লেবু পাতাটা দিয়ে সেই পানিটা গরম করবেন গরম করে ঠান্ডা যখন হয়ে যাবে তখন আপনি তিন শ্বাসে বসে বসে পারেটা পান করে নিবেন তাআলা এই নিয়মে যদি পান করতে পারেন আর আপনার যদি প্রচন্ড রকমের মাথা ব্যথা থাকে আল্লাহ আলামিন সঙ্গে সঙ্গে মাথা ব্যথা ভালো করে দিবেন আপনি শান্তির ঘুম দিতে পারবেন ইনশাআল্লাহ আপনার যদি শরীর প্রচন্ড রকম দুর্বল থাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই দুর্বলতাগুলো কেটে দিবেন আপনার শরীরে দেখবেন আলাদা একটা এনার্জি আসবে শক্তি আসবে আপনি কাজে মনোযোগ দিতে পারবেন আপনার সমস্ত ধরনের অসুখ বিসুখ থেকে আল্লাহ রুবুল আলমিন আপনাকে রক্ষা করবেন মুক্তি দিবেন আল্লাহ রুবুল আলমিন আমাদেরকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন আমিন